আসসালামু আলাইকুম। বিভিন্ন কোম্পানির ৪ ইঞ্চি বোরিং পাইপের দাম জানুন। পাইপের দাম জানতে ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। মদিনা ৪ ইঞ্চি class D pipe per feet 128 টাকা, পার পিস 2560 টাকা। RFL 4 ইঞ্চি class D pipe per feet 136 টাকা, পার পিস 2720 টাকা। লিরা 4 ইঞ্চি class D pipe per feet 132 টাকা, পার পিস 2640 টাকা। A1 4 ইঞ্চি class D pipe per feet 130 টাকা, পার পিস 2600 টাকা। গাজী কোম্পানির 4 ইঞ্চি ক্লাস ডি পাইপ 128 টাকা, পার পিস 2560 টাকা। এন পলিমা 4 ইঞ্চি ক্লাস ডি পাইপ 140 টাকা, পার পিস 2800 টাকা পেয়ে যাবেন। আকিজ কোম্পানির 4 ইঞ্চি ক্লাস ডি পাইপ 115 টাকা, পার পিস 2300 টাকা পেয়ে যাবেন।